আলাইকুম, MSI ডাক ফার্মে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আমি শরীফুল ইসলাম হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আমার কাছ থেকে খাবার নিয়ে এক খামারি ভাই তার খামার পরিচালনা করে, আর ঠিক আমার সেই আবদ্ধ অবস্থায় হাঁস খামারটা দেখে, পানি ছাড়া হাঁস খামারটা দেখে সে উদ্বুদ্ধ হয়েছে সেই রকম একটা খামার দেওয়ার জন্য। আর মোটামুটিভাবে আমি ট্রায়ালে ফালাইছিলাম, এখন পর্যন্ত চলতেছে মাশাল্লাহ। আমার এই মাচার মধ্যে ওঠার পর থেকে আমার প্রোডাকশন রেটটা খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো। তবে একটু সামান্য প্রোডাকশন রেটটা কম ছিল, যেখানে আমার হাঁসকে কৃমি অ্যাটাক করছিল, আর মূলত কৃমির আমি ড্রোস করি। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থানে আছে। সাময়িক সময় হাঁসের ডিম একটু ওঠানামা করে, সেটা কোনো ব্যাপার না। তবে খামারের মধ্যে আমি রিচার্জ অবস্থায় যেইভাবে আমি হাঁস খামারের মধ্যে হাঁসগুলো তুলছি, তার ফলাফল হিসাবে আমি এখন পর্যন্ত ফিডব্যাক আলহামদুলিল্লাহ খুব ভালো পাইছি। তো সামনের দিনগুলো আশা করা যায় ভালো হবে। সেই সুবাদে আমার যে খামারি ভাই আছে, সেই ভাই আমার খামারটা দেখে উৎসাহিত হয়ে সেই রকম একটা শেড তৈরি করছে। সম্পূর্ণ সেই রকম চিন্তা চেতনা নিয়েই যে আবদ্ধ অবস্থায় কোনো পানি ছাড়া আসলে হাঁসটা এইভাবে পালন করা হবে। মূলত এইভাবে যদি আমরা খামার করতে পারি, তাহলে লেয়ার মুরগির সাথে পাল্লা দিয়ে আমাদের খামারগুলো চলতে পারবে। কেন? আমরা সাধারণত জানি যে হাঁস মানেই পানি, হাঁস মানেই জলাশয়, কিন্তু আসলেই না, অভ্যস্ততা একটা বিষয়। আপনি ঠিক যেইভাবে নেবেন, হ্যাঁ ন্যাচারালি একটা বিষয় আছে। আসলে পানি ছাড়া হাঁসটা পালন করলে একটা ব্যাড এফেক্ট আছে, যেটা আমি দেখছি, হাঁসের পালকগুলো একটু নোংরা হয়ে যাবে। নতুবা আমরা যদি মনে করি যে আসলে পানি ছাড়া হাঁস পালন করা যাবে না, সেটা আমাদের ভুল চিন্তা ভাবনা। এবং কি আমি এতদিন গবেষণার ফলে আমি ঠিক তাই দেখলাম। প্রথম অবস্থায় আমি যখন আবদ্ধ অবস্থায় খামার করি, তখন আমার চিন্তা ভাবনা আসছিল আবদ্ধ অবস্থায় কি হাঁস আসলেই ডিম পারে, কিন্তু না, সেই চিন্তা ভাবনাও আমার ভুল হয়ে গেছে। আমি যখন চ্যানেলের মাধ্যমে পানি গোসল করার মতো একটা জায়গা দিলাম, তখন আমরা ভাবতাম যে আসলে একটু পরিমাণ জায়গা দিলে আসলে কি হাঁসের হবে, সেই ধারণাটাও আমাদের বৃথা। আসলে মূলত সেইভাবেও সাকসেস। আর এখন আমি যেইভাবে খামারগুলো পরিচালনা করতেছি এবং নেক্সট টাইমে আমি যে খামারগুলো তৈরি করব, সবগুলো খামার আল্লাপাক যদি রহমত করে ঠিক এইভাবে হবে। প্রিয় দর্শক, আপনারা সকলেই দোয়া করবেন। এইভাবে যদি খামার ব্যবস্থাপনা যে কোনো ব্যক্তি পরিচালনা করে তার সুষ্ঠু মেধা দিয়ে ভালো পরিচর্যার ফলে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে ভালো কিছু করা সম্ভব। প্রিয় দর্শক, আমরা যেইভাবে খামারটা আসলে ডিজাইন করতেছি, সেইভাবে এরকম একটা শেডে সারাদিন 1 ঘন্টা শ্রম দিলেই আসলে খামারটা হয়ে যাবে। আসলে আমরা কি জিনিস চিন্তা করি জানেন? আমরা মূলত যে কোনো একটা কাজ করি যদি প্রযুক্তি সহকারে করতে পারি তাহলে সেইখান থেকে ভালো কিছু পাওয়া সম্ভব। আমরা আসলেই সারাদিনে 5 ঘন্টা শ্রম দেওয়ার বদলে আমরা যদি একটু শ্রমের ফলে ভালোভাবে আসলে খামারটা ডিজাইন করি, ডিজাইন করার ফলে যদি সারাদিনে আমরা 1 ঘন্টা শ্রম দিই সেটা আমাদের জন্য অনেক বেনিফিটেড। ঠিক সেরকম অনুপাতেই আমরা এই খামারটা যে তৈরি করতেছি, এই দেখতেছেন এই সাইড, এই পশ্চিমের সাইড দিয়ে এই সাইডে আসলে পানির পাত্র দেওয়া হবে, এখানে একটা ড্রাম দেওয়া হবে। আপনারা বিগত ভিডিওর মধ্যে আপনি দেখছেন আসলে আমার ডিজাইনটা কীরকম হয়েছে, ঠিক এরকম একটা ডিজাইন হবে। এই সাইড দিয়ে আসলে ড্রাম দেওয়া হবে, পানির পাত্র দেওয়া হবে, ওনারা আসলেই এইখান থেকে পানি খাবে। আর এই সাইড দিয়া আসলেই ডিম পাড়ার জন্য যে অবকাঠামোটা দরকার সেই অবকাঠামোটা আমরা এখানে তৈরি করব। আর মূলত আমি যে খাবার পাত্রটা তৈরি করছি অটো ডিঙ্কার, অটো ফিটার, সে অটো ফিটার এই সাইডে হবে। এই সাইডে একটা অটো ফিটার হবে আর ওই সাইডে একটা অটো ফিটার হবে, আর মাঝখান দিয়ে একটা পার্টিশন হবে। 50-50 হাঁসগুলো 50-50 ভাবে করে নেওয়া হবে। যদি 500 হাঁস থাকে তাহলে 500 হাঁস থেকে 250 250 করে ভাগ করে দেওয়া হবে। ঠিক এরকমভাবে যদি আমরা খামার পরিচালনা করি, আমি মনে করি আমাদের খামারে যদি অ্যাক্সিডেন্টাল কোনো প্রবলেম না হয় তাহলে আমাদের খামারের প্রোডাকশনগুলো ঠিক থাকবে ইনশাল্লাহ। আর মূলত আমরা এইভাবে খামার করতেছি, এইভাবে খামার করার পরেও আমরা কখনো সাকসেস হব না যদি ভালো মানের একটা খাবার আমরা পরিবেশন না করি। প্রিয় দর্শক, ভুল বুঝবেন না, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে তার খাবার। সে প্রতিদিন আপনাকে 70 গ্রাম ওজনের একটা ডিম দিবে। আসলে মূলত যদি তার ভিতরে এই 70 গ্রাম ওজনের ডিমটা উৎপাদন হওয়ার জন্য যেই ধরনের মেডিসিন, প্রোটিন পার্সেন্টেজ প্রয়োজন, আপনি যদি তাকে না দেন, যত ধরনের পরিবেশটাই দেন না কেন, কোনোভাবেই সেইখান থেকে ভালো একটা ফিডব্যাক পাওয়া সম্ভব না। আর প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন, এই খামারি আমার কাছ থেকে খাবার নিয়ে খামারটা পরিচালনা করে, আর মূলত আমার এই খামারটা দেখে সে উদ্বুদ্ধ হয়ে এইভাবে খামারটা তৈরি করছে। সার্বিক সহযোগিতা, আমার সহযোগিতায় এইভাবে খামারটা হচ্ছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন এই ভাইও যেন আমার সেই গবেষণার এবং কি সেই ধরনের খামারির একটুকুনা আসলে অংশগ্রহণ করে এবং কি পাশে থাকে এবং আল্লাহ পাক যেন তাকে সাকসেস করে। প্রিয় দর্শক, আমরা হালাল রিজিকের সন্ধানে আমরা শ্রম দিচ্ছি। আল্লাহ পাক সবাইকে রহমত করুক, হালাল রিজিক সন্ধানের তৌফিক দান করুক এবং বরকত দান করুক। প্রিয় দর্শক, যদি ভিডিওটা তথ্যবহুল হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য একটা খামারি ভাইয়ের কাছে শেয়ার করেন। আর যদি আপনাদের এই ভিডিওগুলো তথ্যবহুল না হয় তাহলে ভিডিওটাতে একটা ডিসলাইক দেন, তাহলে বুঝতে পারবো যে আপনাদের একটা নেগেটিভ রিপ্লাই হোক, একটা পজিটিভ রিপ্লাই হোক, সেটা আমি বুঝতে পারবো। তো প্রিয় দর্শক, আমরা মূলত এই খামারগুলো যে তৈরি করি, খামারগুলো যে পরিবেশন করি, এটার মূল্যে সর্বোচ্চ একটা ভ্যাকেন্সি আমি বলতে পারবো, সেটা হচ্ছে খাবার, ডিম পাড়া হাঁসের খাবার। আমরা মূলত 14টা মেডিসিন দিয়ে এবং বাকি কাঁচামাল দিয়ে আমরা একটা খাবার তৈরি করি। সেই খাবারের রেজাল্ট স্বরূপ আমরা ভালো একটা প্রোডাকশন পাই। প্রিয় দর্শক, আমাদের এখানে প্রচুর পরিমাণে পোলট্রি সেক্টর থাকায় সেই কাঁচামালগুলো অ্যাভেলেবেল এবং আমাদের এইখানে সব ধরনের কাঁচামাল খুব হাতের মুঠোয় পাওয়া যায়। ঠিক সেই সুবাদেই আমরা ডিম পাড়া হাঁসের জন্য একটা খাবার উৎপাদন করতে পারি, যেটা 48 টাকার কিছু কমে হয়, আমি 48 টাকা ধরি। তো প্রিয় দর্শক, 48 টাকা মূল্যের সেই খাবারটা যদি আপনারা চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস কস্ট হচ্ছে 3 টাকা, 51 টাকা কেজি আপনার ওই ঠিকানায় চলে যাবে। যদি আপনাদের খামার পরিচালনা করতে কোনো ব্যাঘাত ঘটে, ভালো মানের খাবারের সাথে আপনার পরিচিতি না থাকে, যদি খামারের মধ্যে মানে কম খাবার খাইয়ে রেজাল্ট না পান, তাহলে প্লিজ আমার সাথে যোগাযোগ করেন। আমি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব আপনার খামারে ভালো একটা প্রোডাক্টিভ একটা খামার তৈরি করার জন্য, ভালো প্রোডাকশন পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে। যদি খাবারের প্রয়োজন হয়, টাইটেলে দেওয়া নাম্বার আছে, আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব আপনার খামারটার উৎপাদন বাড়ানোর জন্য। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।